Hamster Kombat, TapSwap, not Pixel, Pixel এরকম অনেক জনপ্রিয় বট ছিল একটা সময় টেলিগ্রামে। এখন আর মানুষ এই সকল বট পছন্দ করে না। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটা বট বানানো শিখাবো যে বট মানুষ পছন্দ করবে। এবং শুধু বট বানানো শেখাবো না, আপনি যে বটটা বানাবেন এই বটটা বানানোর পরে দেখবেন বটে অ্যাডস শো করে, অর্থাৎ একটা মনিটাইজ বট বানানো শেখাবো। অ্যাডস শো করলে কি হবে, মানুষ যখন আপনার বটে প্রবেশ করবে তখন ওই অ্যাডসগুলো তাদের সামনে যাবে, যার জন্য আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স যুক্ত হবে। এবং এই পুরো সম্পূর্ণ বট আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোন থেকে বানাতে পারবেন। বিস্তারিত আজকের ভিডিওতে দেখাবো, পুরো ভিডিও ফলো করুন এবং শিখে নিন একটা টেলিগ্রাম বট আপনি কিভাবে তৈরি করবেন আপনার হাতে থাকা মোবাইল ফোন থেকে। Let's go on main video.
এই ভিডিওতে কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না। ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হচ্ছে, তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে পর্যালোচনা করে সামনের দিকে আগাবেন।
আমরা টেলিগ্রাম বট তৈরি করার জন্য সরাসরি টেলিগ্রামে চলে আসলাম। এখানে আসার পরে উপরে যে সার্চ অপশন রয়েছে এখানে সার্চ করবেন বট ফাদার লিখে, কারণ বট ফাদার দিয়ে টেলিগ্রাম বট বানাতে হয়। প্রথমত আমি এখানে লিখব BOTFATHER, bot father লিখে দিলাম। বট ফাদার লেখার পরে উপরে একদম দেখতে পারবেন এখানে বট ফাদারটা চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন বট ফাদার, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার সামনে একটা ফাঁকা পেজ আসবে। আমি অলরেডি এখানে অনেক কাজ করেছি, তাহলে এজন্য এরকম এসেছে। একটা ফাঁকা পেজ চলে আসবে। তাহলে আপনি কি করবেন, এখানে একটা স্টার্ট লিখে দেবেন, স্ল্যাশ দিবেন, লিখবেন START, start লিখে দিবেন। স্টার্ট লিখে দেওয়ার পরে আপনার সামনে এই অপশনগুলো চলে আসবে। দেখেন এখানে বেশ কিছু অপশন রয়েছে। এই সব অপশনের কোনো অপশনই আপনার কাজে লাগবে না, একটা অপশন ছাড়া। যে অপশনটা কাজে লাগবে সেটা হলো একদম প্রথম অপশন, এই যে নিউ বট, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে লেখা আসলো all right, a new bot, how are we doing to call it. আমরা এটাকে কি নামে ডাকতে পারি, মানে আপনি এই বটের নাম কি দিতে চাচ্ছেন। এখানে জাস্ট আপনি লিখে দিবেন আপনি যে বটের নামটা দিতে চাচ্ছেন। আমি আপনাদের একটা ভিডিও বট বানিয়ে দেখাবো, যেখানে আপনি ভিডিও দিবেন, মানুষ ভিডিও দেখতে পারবে প্রবেশ করে এবং চাইলে ভিডিও ডাউনলোড করতে পারবে, এরকম একটা বট বানিয়ে দেখাবো। এবং এই বটগুলো এখন খুবই জনপ্রিয়, বিশেষ বিশেষ ক্ষেত্রে আরও বেশি জনপ্রিয়, তা পরে ব্যাখ্যা করব। তো এখানে আমি লিখে দিচ্ছি BIDEO video, video কি লেখা যায়, ভিডিও গ্যালারি বা ভিডিও প্লে ভিডিও নামের আমি একটা বট বানাবো, ঠিক আছে? PLAY play VIDEO play video লিখে দিলাম। লিখে এটাকে আমি সেন্ড করে দিলাম। সেন্ড করার পরে বলল ঠিক আছে, এবার বলল দেখেন গুড, মানে ঠিক আছে ভালো। এবার আপনি একটা ইউজার নেম দিন, যে ইউজার নেম লিখে আপনাকে কেউ সার্চ করে পাবে, খুঁজে পাবে। তো ইউজার নেমটা কি দিব? দেখেন এখানে ইউজার নেম দেওয়ার একটা নিয়ম রয়েছে, আপনি যাই দেন না কেন শেষে হাইপেন দিয়ে বট দিতে হবে, হাইপেন দিয়ে বট লিখতে হবে। উদাহরণস্বরূপ দেখেন প্লে VIDEO play video লিখে আমি এখানে জাস্ট হাইপেন দিয়ে দিলাম। হাইপেন কোনটা? এই নর্মালটা দিবেন না, এখানে কিন্তু দুইটা আছে, এইটা দিবেন না, এখানে যে আন্ডার হাইপেন রয়েছে এইটা দিয়ে দিবেন। দিয়ে এবার আপনি লিখবেন BOT বট, এই যে দেখেন, ঠিক আছে? এটা নিল না কেন? ইউজার নেম is belt, আচ্ছা এটা নিল না, আমি আবার একটা ট্রাই করছি। PLAY play VIDU play videos লিখে এবার আমি এটা দিয়ে BOT দিয়ে দিলাম। সরি this already taken, এই মানে ইউজার নেমটা অলরেডি আছে, ঠিক আছে? আমি আরেকটু চেঞ্জ করে দিচ্ছি, PLAY play VIDEOS play videos BD দিয়ে দিলাম। এবার আমি বট দিয়ে দিচ্ছি, BOT বট। ওকে, হ্যাঁ এবার কিন্তু নিয়েছে, দেখতে পেলেন? এবার কিন্তু ডান, কংগ্রেস। আমার কিন্তু অলরেডি বট বানানোর প্রথম ধাপ শেষ। এবার সেকেন্ড ধাপ, আপনি যেই মেসেজ বা ওই যে ফাঁকা জায়গাটা নিচে রয়েছে এখানে দিবেন স্ল্যাশ, স্ল্যাশ দিলেই দেখবেন এখানে বেশ কিছু অপশন চলে আসবে। এখানে মাই বটস নামের যে অপশন আসলো না, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনি এখন পর্যন্ত এই বটফাদার দিয়ে, অর্থাৎ বটফাদার দিয়ে তো মূলত ওই বট বানাতে হয়, মানে এখন পর্যন্ত যতগুলো বট বানিয়েছেন সবগুলোর ইউজার নেম এখানে দেখা যাবে। তো আমার এই মাত্র যেটা তৈরি করলাম এটার ইউজার নেম হলো এই প্রথমটা, এই যে প্লে ভিডিওস বিডি, এইটা। এটার উপরে ক্লিক করার পরে এখানে দেখেন আরও বেশ কিছু অপশন আপনার সামনে চলে আসবে, API token, edit bot, bot setting. এখানে যে অপশনগুলো এসেছে আমাদের এদের মধ্যে কাজে লাগবে হলো বট সেটিং। এই যে বট সেটিং একটা ক্লিক করে দিলাম। বট সেটিংয়ে ক্লিক করার পরে এখানে দেখেন আরও বেশ কিছু অপশন রয়েছে। এই সব অপশনের মধ্যে নিচের দিকে দেখেন মেনু বাটন লেখা রয়েছে, এই যে এটার উপরে একটা ক্লিক করে দিন। মেনু বাটনে ক্লিক করার পরে এখানে দেখেন কনফিগার মেনু বাটন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে কি বলছে দেখেন, একটা ইউআরএল সেন্ড করতে বলছে। এখানে দেখেন send me the URL that will be opened by tapping in menu button. অর্থাৎ মেনু বাটনের উপরে যখন কেউ ক্লিক করবে তখন আপনাকে একটা ইউআরএল এ নিয়ে যেয়েই মূলত আপনার বটটা ওপেন হবে, এরকম একটা বট আপনাকে, মানে এরকম একটা ইউআরএল আপনাকে এখানে দিতে বলছে। তো এখন আমরা একটা ইউআরএল তৈরি করব। ইউআরএল কীভাবে তৈরি করব? ইউআরএল তৈরি করার জন্য আপনি চলে আসবেন গুগলের মধ্যে। গুগলে আসার পরে আপনি লিখবেন BLOGGER, blogger লিখে দিবেন। আমি ব্লগার লিখে দিলাম। ব্লগার লেখার পরে আপনি দেখেন এখানে blogger.com চলে আসবে। এটার মধ্যে আপনি প্রবেশ করবেন। এটার মধ্যে প্রবেশ করলে আপনার সামনে ঠিক এরকম একটা ফাঁকা জায়গা আসবে।
আপনি যদি একদম নতুন প্রবেশ করে থাকেন ব্লগারের মধ্যে, তাহলে আপনার সামনে ঠিক এরকম একটা অপশন চলে আসবে, দেখবেন নিউ ব্লগ নামের। এবং আমি অলরেডি যেহেতু অনেকগুলো বানিয়েছি সেক্ষেত্রে আমার একটু নিচের দিকে এসেছে, আপনার একদম প্রথমেই নিউ ব্লগ পেয়ে যাবেন। নিউ ব্লগে ক্লিক করবেন। নিউ ব্লগে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে। এখানে দেখছেন বলছে choose a name for your blog, আপনার এই যে ব্লগটার জন্য একটা নাম পছন্দ করতে বলেছে। তো এখন আমি একটা নাম দিব। আমি যেমন ওখানে নাম দিলাম কি play video, PLA play VIDEOS play videos নাম দিয়ে দিলাম। এবার আমি নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পরে আমাকে এবার একটা ইউআরএল তৈরি করতে বলছে, যে ইউআরএলটা মূলত ওইখানে কাজে লাগবে। কেমন ইউআরএল বানাবো? আপনি যে কোনো একটা ইউআরএল এখানে বানাতে পারেন। আমি দিলাম PLAY play VIDEOS play videos. এটা দিয়ে আমি যদি একটু ওয়েট করে দেখেন, sorry this blog address is not available, videos BD দিয়ে দিই, দেখি এটা আছে কিনা। আচ্ছা এটা আছে, তাহলে আমাদের অ্যাড্রেসটাও মিলে গেল ওই বটের সাথে। তো আমরা এবার সেভ অপশনে একটা ক্লিক করে দিলাম। সেভ অপশনে ক্লিক করার পরে একটু সময় অপেক্ষা করবেন। এই যে দেখেন ব্লগ ক্রিয়েটেড, এই যে একটা ব্লগ তৈরি হয়ে গেল। এখন ব্লগটা দেখতে কেমন হয়েছে, এই যে ভিউ ব্লগে যদি ক্লিক করি তাহলে আপনি দেখতে পারবেন এই যে দেখেন প্লে ভিডিওস নামের এই ব্লগটা আমাদের তৈরি হয়েছে। এখন সিম্পলি আমরা এই ব্লগটাকে কি করব, এই যে উপরে একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্কটা নিয়ে ওখানে দিব। জাস্ট আমি একটু দেখাই, এই যে লিঙ্কটার উপরে ক্লিক করলাম, যে কপি করলাম, কপি করার পরে আমি কি করব, এখন সরাসরি চলে যাব হলো আমাদের এই অপশনটাতে। এখানে আসার পরে .com এর পরে যে অপশনগুলো থাকবে ওগুলো কেটে দিব, কেটে দিয়ে এটা সেন্ড করে দিব। দেখেন এবার কি বলেছে, আচ্ছা ঠিক আছে, এবার বলেছে যে send me the title to be displayed on the button. এখন একটা বাটনের নাম দিতে বলেছে, যে এই বাটনটার উপরে ক্লিক করলে এই অপশনটার মধ্যে নিয়ে যাবে, অর্থাৎ এই যে ইউআরএল দিলাম এই ইউআরএল এর মধ্যে নিয়ে যাবে আমাদের। তো আমি এটার নাম দিব কি দেখেন, এটার আমি নাম দিচ্ছি PLAY play VIDEO play video, এই নামটা দিয়ে আমি সেন্ড করে দিলাম। দেখেন এখানে কি লেখা আসলো, সাকসেস, মানে অর্থাৎ হয়েছে, ঠিক আছে। এবার এখানে দেখেন ব্যাক টু বটে চলে আসলাম। উপরে আমাদের বটের ইউজার নেমটা দেখা যাচ্ছে, এটার উপরে একটা ক্লিক করে দিই। দেখেন এরকম চলে আসছে, আমরা লোগো টোগো পরে বসাবো। এবার স্টার্ট অপশনে একটা ক্লিক করে দিবেন। স্টার্ট অপশনে ক্লিক করার পরে দেখেন এখানে play button, play video option চলে এসেছে। এখানে ক্লিক করলে দেখেন একটা বটের মতো চলে আসলো। স্টার্ট অপশনে ক্লিক করলে দেখেন আমাদের কোথায় নিয়ে যাচ্ছে, এই যে এই মাত্র আমরা যে পেজটা ক্রিয়েট করলাম ব্লগ দিয়ে, সেখানে নিয়ে আসলো। এবারে মূলত আমাদের কাজ হলো এই যে মানে পেজটা তৈরি করলাম, এই পেজটাকে কাস্টমাইজ করা। কিভাবে করবো এটা? এজন্য আমরা আবার চলে আসব গুগলের মধ্যে, যেখান থেকে আমরা তৈরি করেছিলাম, এখান থেকে আমরা তৈরি করেছিলাম, এখানে চলে আসবো। এখানে থিম অপশনে একটা ক্লিক করে দিবেন। দেখেন এখানে আসার পরে থিম অপশন পাবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনি এই যে কাস্টমাইজ অপশন না, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে এখানে একটা থিম আপনি ইউজ করবেন। এখন থিমটা কীভাবে মূলত ইউজ করতে হবে, থিম কোথায় পাবেন, এজন্য আপনি চলে আসবেন আবার গুগলের মধ্যে। গুগলে এসে লিখবেন BLOGGER blogger free templates, এটা লিখে সার্চ করবেন। এটা লিখে সার্চ করলে দেখেন ব্লগার টেমপ্লেটস নামের একটা অপশন চলে আসছে, এটার মধ্যে প্রবেশ করবেন। ফ্রি ব্লগার টেমপ্লেট, এটার মধ্যে প্রবেশ করে যাবেন। এটার মধ্যে প্রবেশ করার পরে অনেক টেমপ্লেট পেয়ে যাবেন। আপনার যে টেমপ্লেটটা পছন্দ হবে তার উপরে ক্লিক করবেন এবং তার উপরে ক্লিক করার পরে নিচের দিকে একটা ডাউনলোড বাটন পাবেন, এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে এই ফাইলটাকে আপনি আনজিপ করে নেবেন। আনজিপ করলে এখানে একটা XML file পেয়ে যাবেন। দেখেন এই যে আমি আনজিপ করলাম, এখানে একটা XML file রয়েছে। XML ফাইলটা আপনার মূলত ইউজ করতে হবে। তো আমি সিম্পলি অলরেডি একটা ফাইল আনজিপ করে রেখেছি। এখানে আমি এটাকে আপলোড করে দিচ্ছি। আপলোড করার জন্য আপনি কি করবেন, থিম অপশনে এসে কাস্টমাইজ অপশনের নিচে যে একটা তীরের মতো রয়েছে এখানে ক্লিক করে রিস্টোরে ক্লিক করে আপলোড অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু আমার ভিডিও ফ্রি ভার্সন XML রয়েছে, এটাকে আমি সিলেক্ট করে দিলাম। নিচে দেখেন রিস্টোরিং থিম লেখা রয়েছে। একটু সময় অপেক্ষা করলেই কিন্তু এটা রিস্টোর হয়ে যাবে। এই যে দেখেন রিস্টোর থিম হয়ে গেল। এবার আমি দেখি আমাদের এটা আসলে দেখতে কেমন হয়েছে। এই যে দেখেন এবার দেখতে কিন্তু এরকম হয়েছে। আগে কিন্তু দেখতে সুন্দর লাগতো না, এখন এরকম হয়েছে। এবার যদি আমরা আমাদের সেই টেলিগ্রাম বটে চলে আসি এবং উপরে রি-আপলোড পেজে ক্লিক করি, দেখেন এদিক থেকেও কিন্তু আমাদের বটটা চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখেন আমাদের বটটাও কিন্তু চেঞ্জ হয়ে গেল। এবার এরকম এসেছে। এবার আমাদের কাজ হলো এখানে মূলত অ্যাডস রান করানো। অ্যাডস কীভাবে আপনি রান করাবেন? অ্যাডস রান করানোর জন্য আপনি চলে আসবেন একটা অ্যাডস নেটওয়ার্কের মধ্যে। আমি এখন একটা অ্যাডস নেটওয়ার্কের মধ্যে যাই এবং তারপরে কি কি করবেন আপনাদের দেখিয়ে দিচ্ছি। অ্যাডস বসানোর জন্য আমি মূলত অনেকগুলো অ্যাডস নেটওয়ার্ক ব্যবহার করতে পারি। যেমন রয়েছে অ্যাডস্ট্রা, যেমন রয়েছে অ্যাডভার্টিকা, Monetag, এরকম অনেক অ্যাডস নেটওয়ার্ক রয়েছে। তবে এই বটের ক্ষেত্রে, ওয়েবসাইট ভিত্তিক বটের ক্ষেত্রে সবথেকে ভালো হয় অ্যাডস্ট্রা। এই যে দেখেন এটা হলো অ্যাডস্ট্রা। এখান থেকে আপনি কিভাবে অ্যাডস বসাবেন এটা আমি দেখাবো। আচ্ছা, আমি অ্যাডভার্টিকাটা দেখিয়ে দিচ্ছি, অ্যাডভার্টিকা থেকে কিভাবে বসাবেন, কারণ কিভাবে অ্যাডস্ট্রা থেকে অ্যাড বসাতে হবে এ সম্পর্কে আমার একটা ভিডিও দেওয়া রয়েছে। এই যে আমার চ্যানেলে গেলে এই ভিডিওটা একটু দেখবেন, নিচের দিকে রয়েছে, 3 মাস আগে আপলোড করা। এই ভিডিওটা দেখলে অ্যাডস্ট্রা দিয়ে কিভাবে অ্যাডগুলো বসাতে হবে, এই ভিডিওতে অ্যাডস্ট্রা দিয়ে কিভাবে করতে হবে এটা সম্পূর্ণ এই ভিডিওতে দেখানো রয়েছে। এখন আমি Monetag দিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি অ্যাডস্ট্রা বা মনিট্যাগের লিঙ্ক আমার টেলিগ্রামে আমি দিয়ে দিব। আচ্ছা, আপনারা জাস্ট মনিট্যাগে প্রবেশ করবেন। মনিট্যাগে প্রবেশ করার পরে 3 ডট মেনুতে একটা ক্লিক করবেন। এবার এখানে দেখেন জেনারেট অ্যাড ট্যাগ নামের একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে ব্যানার অ্যাড রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে জেনারেট অপশনে ক্লিক করার পরে দেখেন এখানে ব্যানার সাইজ নামের বেশ কিছু অপশন রয়েছে। আমি প্রথম অ্যাড নিচ্ছি 728 × 90। এবার জেনারেট অ্যাড ট্যাগে একটা ক্লিক করে দিলাম। এখানে দেখেন একটা অ্যাড চলে আসলো। এটাকে আমি সম্পূর্ণ কপি করে নিলাম। এই যে কপি করে নিলাম। কপি করার পরে এবার আমি চলে যাব আমাদের সেই ব্লগে। এইখানে চলে আসবো। এখানে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন লেআউট নামের একটা অপশন রয়েছে। এখানে চলে আসলাম। এখানে আসার পরে আপনি একটু সময় অপেক্ষা করবেন। এখানে দেখেন একটা হেড অ্যাডস রয়েছে। এখানে 728 × 90 এখানে একটা HTML click করে দিবেন। ক্লিক করার পরে আপনি যে অ্যাডসটা নিলেন সেই অ্যাডসটা এখানে দিয়ে দিবেন। এখানে একটা টাইটেল আপনি যে কোনো একটা টাইটেল দিতে পারেন। এবার আপনি সেভ অপশনে একটা ক্লিক করে দিবেন। একটু সময় অপেক্ষা করবেন। একটু সময় অপেক্ষা করলে আপনারা দেখবেন এখানে আপনাদের সেভিং লেখার পরে সেভড হয়ে যাবে। এই যে দেখেন সেভিং লেখা রয়েছে। একটু সময় অপেক্ষা করলে এখানে সেভড হয়ে যাবে। এই যে দেখেন সেভড। এবার আমি ভিউ ব্লগে একটা ক্লিক করে দিব। ভিউ ব্লগে ক্লিক করার পরে জাস্ট একটু সময় অপেক্ষা করবেন। দেখেন উপরের দিকে কিন্তু অ্যাডস হওয়া শুরু হয়েছে। এটা হলো অ্যাডভার্টিকার অ্যাডস। এই যে দেখেন উপরের দিকে অ্যাডস হচ্ছে। এটা হলো অ্যাডভার্টিকার। এই যে দেখেন ছোট করে অ্যাডভার্টিকাল লেখা রয়েছে নিচের দিকে। ওকে, আমি সিকিউরিটি পারপাসে একটু ব্লার করে দিলাম। তার মানে আমাদের এখন ব্লগারে গেলেও অ্যাডস হবে। আমি জাস্ট সরাসরি এই যে ব্লগারে চলে যাই। এখন দেখেন এখানে কিন্তু ফাঁকা, তাই না? এই যে 728 × 90। এবার আমি জাস্ট দেখেন রিফ্রেশ করি। এই যে রি-আপলোড পেজ দিয়ে দিলাম। রি-আপলোড পেজে ক্লিক করার সাথে সাথে দেখেন এটা কিন্তু রিফ্রেশ হয়ে গেল। এই যে দেখেন এখানে কিন্তু এখন আমাদের ব্লগে অ্যাডস চলে আসলো। এরকম আপনি বিভিন্ন ধরনের অ্যাডস এখানে বসাবেন এবং এই অ্যাডসগুলো বসানোর একটা পূর্ণাঙ্গ ধারণা আমি আমার এই ভিডিওতে দিয়েছি। এই ভিডিওটা দেখে নেবেন। ঠিক আছে? আচ্ছা, এবারে আমরা কি করব? এবারে আমাদের এই যে ব্লগারটা থেকে আমরা যে আমাদের বটে কনভার্ট করেছি, এই ব্লগারটাকে এখন যেরকমভাবে সাজাবো বটে ঐরকমভাবেই দেখা যাবে। তো এখন আমি এটাকে একটু ভিডিও আকারে সাজাই। মনে করেন এবার আমি কি করব? এই যে ব্যাকে চলে যাচ্ছি, অর্থাৎ আমার ব্লগারে চলে আসলাম। এখানে আসার পরে এবার আমি এখানে কিছু একটা আপলোড করব। দেখেন এখানে আপলোড করার জন্য আমি নিউ পোস্টে চলে গেলাম। নিউ পোস্টে যাওয়ার পরে এখানে আমি একটা টাইটেল দিয়ে দিলাম যে BANG Bangla new NATOK, Bangla new নাটক। নাটকের এবার একটা পোস্টার লাগবে। এজন্য আমি প্লাস আইকনে ক্লিক করে দিলাম। এখানে বাংলা BNG Bangla নাটক লিখে সার্চ করলাম। এবারে এখানে আপনি ইমেজ অপশনে চলে আসবেন। এখান থেকে আপনি যে কোনো একটা ইমেজ নিয়ে নিচ্ছেন। এই যে আমি ইমেজটাকে ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করার পরে আমি এখানে চলে আসলাম। এখানে আসার পরে আমি ওই ইমেজটা আপলোড করে দেবো। এই যে ছবি আপলোডের একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে আপনি এখানে জাস্ট আপলোড করে দিবেন। এই যে আপলোড করে দিলাম। আপলোড করার পরে আপলোড হয়ে গেল। ওকে, এই যে আপলোড হয়ে গেল। এবার নিচে যে অপশনটা রয়েছে এখানে আমি একটা ডাউনলোড বাটন অ্যাড করব। ডাউনলোড বাটন অ্যাড করার জন্য আমি এখানে চ্যাট জিপিটির হেল্প নিব। দেখেন কিভাবে হেল্পটা চ্যাট জিপিটি নিব। আমি এই জন্য চলে যাব চ্যাট জিপিটির মধ্যে। এই যে CHAT ChatGPT. আমি চ্যাট জিপিটি থেকে একটা কোড অলরেডি তৈরি করে রেখেছি। আমি জাস্ট আপনাদের দেখাচ্ছি।
এখানে দেখেন ডাউনলোড বাটন কোড, এখানে চলে আসলাম। এখানে আসার পরে আমি ChatGPT বলেছিলাম যে আমাকে একটা ডাউনলোড বাটন তৈরি করে দাও, যেখানে প্রথম 10 সেকেন্ড অপেক্ষা করতে হবে, তারপরে ডাউনলোড বাটন অ্যাভেলেবল হবে। এই একটা বাটন তৈরি করে দিয়েছে, কোডটা আমি কপি করলাম। কপি করার পরে এবার আমি চলে আসব আমাদের এখানে এই জায়গাটাতে। এই জায়গাটাতে আসার পরে আপনি এখানে দেখেন দুইটা অপশন দেখতে পারবেন, কম্পোজ ভিউস এবং HTML views. আমরা HTML ভিউসে চলে আসলাম। এখানে আসার পরে আপনি জাস্ট নিচের লাইনে চলে আসবেন। আসার পরে আপনি যে কোডটা কপি করলেন না, সেই কোডটা এখানে পেস্ট করে দিবেন। এবং এখানে একটা জিনিস রয়েছে, দেখেন এখানে আপনি এই জিনিসটা একটু খেয়াল করবেন। এখানে এই যে your file link here, অর্থাৎ আপনি যদি কোনো লিঙ্ক দিতে চান তাহলে এখানে দিয়ে দিবেন। অর্থাৎ যারা যে কোনো যখন কেউ আপনার পেজ থেকে বা আপনার বট থেকে কিছু ডাউনলোড করতে যাবে, সেই যে জিনিসটা ডাউনলোড করবে সেই জিনিসের লিঙ্কটা এইখানে দিয়ে দিবেন। এই যে your file link here, এটাকে সম্পূর্ণ কেটে আমি আর পরিবর্তন করলাম না, আমি এরকমভাবেই আপনাদের দেখাচ্ছি। ওকে, আমি এখানে জাস্ট এটাকে পাবলিশ করে দিলাম। পাবলিশ করার পরে এটাকে আমি জাস্ট একটু ওপেন করবো, এই যে ভিউতে ক্লিক করে দিলাম। ভিউতে ক্লিক করলে দেখেন এটা দেখতে এরকম হয়েছে, এখানে একটা টাইম উঠতেছে, দেখেন 6 সেকেন্ড 5 সেকেন্ড একটা টাইম উঠতেছে। এই টাইমটা উঠলে কি হবে, এই টাইমটা পর্যন্ত কিন্তু অটোমেটিকভাবে এই অ্যাডসগুলো দেখতে হবে যারা এখানে আসবে। টাইমটা ওঠা হয়ে গেল। এখন যদি ডাউনলোড অপশনে ক্লিক করে তাহলে কিন্তু এখানে এই যে দেখেন ডাউনলোড অপশন চলে আসলো। এখন আপনি যদি ওই your file here অপশনে যদি কোনো লিঙ্ক দিয়ে দেন, যখন কেউ ডাউনলোড অপশনে ক্লিক করবে ওই লিঙ্কে যে ভিডিওগুলো থাকবে তারা এখান থেকে ডাউনলোড করতে পারবে, এরকমভাবে ডাউনলোড হয়ে যাবে। ঠিক আছে, কত সিম্পলভাবে তৈরি হয়ে গেল। এখন আমরা যদি আমাদের ব্লগে চলে যাই, আমাদের এটা হলো আমাদের ব্লগ, এবং ব্লগে যদি আমরা রিফ্রেশ করি, এই যে দেখেন, এই যে আমরা কিন্তু আমাদের ফাইলটা এখানে এই যে দেখেন কত সুন্দরভাবে চলে আসলো আমাদের ব্লগের মধ্যে। এখন যদি ব্লগের মধ্যে কেউ প্রবেশ করে ঠিক এরকমভাবে টাইম উঠবে, উপরের দিকে এই যে দেখেন অ্যাডস আসতেছে, চারপাশে অ্যাডস আসবে। অ্যান্ড আমাদের কিন্তু একটা ভিডিও, একটা বট কিন্তু রেডি হয়ে গেল। এখন এখানে আপনি বিভিন্ন ধরনের ভিডিও দিতে পারেন, যে ভিডিওগুলো মানুষ পছন্দ করে, যে ভিডিওগুলোর মানুষ আগ্রহ রয়েছে, হ্যাঁ, মানে যে ভিডিওগুলো মানুষ খুঁজে, হ্যাঁ, খুবই পছন্দ করবে, ভাইরাল, এরকম টাইপের এই ভিডিওগুলো আপনি এখানে দিতে পারেন। এবং এখানে দিলে কি হবে, মানুষজন এখানে প্রবেশ করবে, প্রবেশ করে এখান থেকে এই ভিডিওগুলো দেখবে, ডাউনলোড করবে এবং তারা অ্যাডস দেখবে। এবং অ্যাডস দেখলে কি হবে আপনি তো বুঝতেই পারতেছেন। ঠিক আছে, তার মানে আমরা খুব সিম্পলভাবে একটা কিন্তু ভিডিও বট তৈরি করে ফেললাম। এখন এই যে দেখেন আমাদের বটটা কই, এই যে বটটা আমাদের, এখন চাইলে আপনি এই বটে ছবি টবি যেখানে যা কিছু রয়েছে সবকিছু দিয়ে ডিসক্রিপশন দিয়ে ঠিক করতে পারেন। লোকজন কি করবে, প্লে ভিডিওতে চলে আসবে। হ্যাঁ, প্লে ভিডিওতে আসার পরে ভাইরাল ভিডিওতে আসার পরে এরকমভাবে ওপেন করলেই তাদের সামনে এরকম চলে আসবে, অ্যাডস শো করবে এবং বট চলবে। টেলিগ্রাম বটের মাধ্যমেই আপনি এখন মুভি, নাটক, শর্ট ফিল্ম, ভিডিওস, নিউজ সব শেয়ার করতে পারবেন এবং মানুষ এরকম এসে দেখবে। এবং অবশ্যই একটা জিনিস যে বলছিলাম যে আপনারা এই ভিডিওটা দেখে, এই যে আমি যে ভিডিওটার কথা বলছিলাম, এই ভিডিওটা দেখে আপনারা একটা কাজ করবেন, হলো অ্যাডসটা দিয়ে ওইটাকে অ্যাডসগুলো রান করবেন। অ্যাডসটা দিয়ে রান করলে বেশি ভালো হবে। ঠিক আছে? এই যে এটা দেখে অ্যাডসটা দিয়ে রান করে নিলে আপনাদের আরো বেশি ভালো হবে। তা কীরকম ভালো হবে তা আপনারাই বুঝতে পারবেন। ঠিক আছে? সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের।